আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে সিপিইউর আর এক প্রবলেম, মানে সিপিইউ প্রবলেম আছে অনেক, তার ভিতরে তার মধ্যে অন্য আর একটা প্রবলেম। দেখুন বন্ধুরা, এই যে আমার এক ভাই আসছে, উনি আসছে, ওনার গাড়ি চাবি দিলেই খ্যাট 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 করে প্রবলেম। তো মোটরটা চেক দিলাম, মোটরটায় প্রবলেম ছিল, কিন্তু মোটরটা ঠিক করার পরেও সে প্রবলেমটা যায় নাই। পরবর্তীতে মাপজোপ দিয়ে দেখলাম যে এটার সিপিইউ প্রবলেম আছে। তো সিপিইউ প্রবলেম বুঝবেন কিভাবে যে এটার এই প্রবলেমটা আছে? তো সেটা বোঝার জন্যে আমাকে রানিং অবস্থায় আইসিটা মাপ দিতে হবে। রানিং অবস্থায় আইসিটা মাপ দিতে হবে বন্ধুরা। তো আমি দেখাচ্ছি, এই যে আমার মোটরটা ঘুরতেছে বন্ধুরা, এই যে এখানে আমার রানিং অবস্থায় ভোল্টেজটা ডাউন হয়ে যাবে বন্ধুরা, কিন্তু এখানে আমার ফোর ভোল্ট স্টান আছে বা ফাইভ ভোল্ট স্টান আছে, কিন্তু আর দুটো আমার ডাউন হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এই যে আর ফাইভ ভোল্টটা ডাউন হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, মানে আমার সবুজ ব্লু দুটা ঠিক আছে, আমার যে হলুদ যে এটা ডাউন হচ্ছে না। এই যে এটা আমার এই সিপিইউটা প্রবলেম বন্ধুরা, আমি আরও দেখাচ্ছি, তো দেখি বন্ধুরা। তো বন্ধুরা, এটা বোঝার জন্যে অ্যানালগ মিটার দিয়ে আপনারা এই যে আমার সিপিইউর গোড়ায় যে তিনটা রেজিস্ট্যান্স আছে এখানে মাপ দেবেন। এই যে বন্ধুরা, এখানে এখানে মাপ দেবেন, এখানে মাপ দেবেন। এখানের এটা আমার শর্ট আছে বন্ধুরা, এই যে এটা আমার শর্ট আছে, এটা আমার শর্ট আছে বন্ধুরা, এটা সম্পূর্ণ শর্ট। তো বন্ধুরা আপনারা এভাবে এখান থেকে মাপ দিয়ে নেবেন। এই যে এই যে বন্ধুরা, এই যে এই যে দেখুন বন্ধুরা, এই যে রেজিস্ট্যান্স তিনটা, এটা মাপ দেবেন। দেখুন বন্ধুরা, এই যে পুরো শর্ট, এটা এটা তিনটা রেজিস্ট্যান্সের আমার এটা শর্ট, মানে এই হলুদটা যে রেজিস্ট্যান্সটা মারা সেটা শর্ট আছে বন্ধুরা। আমরা এই পাশেরটাই দেখি, এই যে বন্ধুরা, এই যে এপার মাঝখানেরটা মারলাম, মাঝখানেরটা আমার ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন মাঝখানেরটা ঠিক আছে। তারপরে আবার আমি এটাই এটাই মারলাম বন্ধুরা, এই যে এটাও আমার ঠিক আছে। তো আমার সেন্সর যে ভোল্টেজটা ডাউন করবে, তো আমার এই সবুজগুলো এই দুটা, এই দুই রেজিস্টার ডাউন করতেছে, আমার এই হলুদটা ডাউন করতেছে না, ভোল্টেজটা খাচ্ছে না, নিচ্ছে না, মানে ও ভোল্টেজটা ডাউন করছে না, সিপিইউতে ভোল্টেজটা ডাউন করছে। তো এরকমের মাপ, এরকমের অবস্থাটা দেখলে আপনারা ধরে নেবেন যে সিপিইউটা খারাপ। তো সিপিইউ নষ্টের বিভিন্ন দিক আছে বন্ধুরা, আস্তে আস্তে দেখতে পারবেন আপনারা। সিপিইউ নষ্টের বিভিন্ন এর আর একটা দ্বিতীয় দিক দেখালাম বন্ধুরা আজকে, তো দেখতে থাকেন। আমি সিপিইউটা তুলে নিই এবার বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এবার শর্টটা ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার এবার শর্টটা ছেড়ে দিয়েছে। এবার আমার তিনেরটা তিনটার একটা শর্ট নেই। এই যে দেখুন বন্ধুরা, আমি মাঝখানেটা ধরলাম, এই যে শর্ট নেই। এবার আমি অন্যটা ধরলাম, এই যে দেখুন বন্ধুরা, শর্ট নেই। এটাও এক ধরনের সিপিইউ শর্ট বন্ধুরা। মোট কথা আমি দৈনন্দিন যে সমস্ত মানে জটিল প্রবলেম পাই সেটাই আপনাদের সামনে তুলে ধরা, বিশেষ করে নতুন যারা। তবে এই সিপিইউ প্রবলেম কিন্তু খুব সিনিয়র পার্সন ছাড়া ধরা খুবই মুশকিল। নতুন যারা তারা ধরতেই পারবেন না, কন্ট্রোলারকে বাদ দিয়ে দেয়, বাদ দিয়ে দেয় বন্ধুরা। তো আর নতুন যারা তারা দেখতে থাকেন, এভাবে আমার মাপজোকগুলি লক্ষ্য করলে আপনারা এগুলি করতে পারবেন বন্ধুরা। তো আমরা সিপিইউটা মূলত এই যে খুলে নিয়েছি, এই যে বন্ধুরা আমার হাতে, আমরা এবার সিপিইউটা লাগাই নিই। হ্যাঁ, দেখা যাক বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার এই শর্টটা ছেড়ে দিয়েছে, এই যে এই যে শর্টটা ছেড়ে দিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, শর্ট নেই, আমার এইটাই শর্ট ছিল, তো এই শর্টটা ছেড়ে দিয়েছে। এই যে এখন তিনোটাই ঠিক আছে বন্ধুরা, এই যে তিনোটাই ঠিক আছে, একটা শর্ট নেই। এই যে এটা আপনারা আপনারা খেয়াল রাখবেন, নতুন যারা, এরা নতুন যারা তারা এই কন্ট্রোলারগুলি কিন্তু বাদই দিয়ে দেয়। এটা খুবই মুশকিল, মানে সিনিয়র যারা আছেন দীর্ঘ বছর ধরে যারা কাজ করেন তারাই একমাত্র এই জিনিসটার সাথে পরিচিত, তারা বুঝতে পারছেন। আর যারা সিপিইউ খারাপ নষ্ট এগুলো নষ্ট বুঝতে পারেন তারাই একমাত্র এই কেসটা ধরতে পারবেন। নতুন যারা তাদের জন্য ধরা খুবই মুশকিল। তবে দেখতে থাকেন, আমার ভিডিও দেখলে নতুন যারা তারাও শিখে যাবেন আজকে থেকে। তো দেখি বন্ধুরা, এবার আমরা প্র্যাকটিক্যালি মোটরটা ঘোরাই, দেখি কীরকম ঘুরে বা সব ঠিক আছে কিনা। ধরেন এই যে বন্ধুরা, এই যে আমার ভোল্টেজটা ডাউন হয়ে যাচ্ছে, এই যে এই যে আমার এই হলুদটাই ডাউন হতো না, এটা এবার ডাউন হয়ে যাচ্ছে। তো আমার এবার তিনোটা ঠিক আছে বন্ধুরা। এই যে ব্লুটা, ব্লুটাও ডাউন হচ্ছে, এবার এই যে সবুজটা, সবুজটাও ডাউন হচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার তিনোটাই ফাইভ ভোল্ট।
এই যে ফাইভ ভোল্ট, হ্যাঁ এই যে পিক আপে ভোল্টেজটা ডাউন হয়ে গেল, যে তিনোটাই ডাউন হয়ে গেল। হ্যাঁ, এই হলো বন্ধুরা ফান্ডাটা, আমার কন্ট্রোলারটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমরা তো এই আমি রেগুলার যে প্রবলেমগুলো পাই, বিশেষ করে আজকে সিপিইউর খুব গভীর একটা প্রবলেম আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দোয়া তো করবেনই, পাশাপাশি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন বন্ধুরা।